আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি দেখুন কুচি চিংড়ি, একদম ছোট ছোট চিংড়ি, কুচি চিংড়ি, লাউয়ের খোসা আর কিছু ছোট আলু একসঙ্গে ভেজে নিয়েছি। এটা ভর্তা করব আর কালো জিরা দেব। কালো জিরা নিয়েছি, বেছে নিয়েছি, এর মধ্যে দুই চারটা মোহরি আছে, ভেজে নিয়েছি হালকা করে। আর এখানে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ এগুলো হাফ কাপ মতো ভেজে নিয়েছি। আর লাউয়ের খোসা এরকম কুচি করে কেটে নিয়েছি এই যে। আর ছোট জাতের আলু সেটা হাফ কাপ মতো এরকম চার ফাড়া দিয়ে কেটে নিয়েছি একসঙ্গে, সামান্য তেল লবণ দিয়ে আর একটু হলুদের গুঁড়া দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। ফুল ভাজিনি, মানে একদম ভাজি না, আধা সিদ্ধ মতো। আর এখানে কুচি চিংড়িটাও লবণ দিয়ে ভেজে নিয়েছি, একটু সামান্য সর্ষের তেল দিয়ে। এখন এগুলোকে পাটায় বেটে নেব। ভিউয়ার্স, বেটে নিয়েছি। এটা চিংড়ি বাটা, এটা লাউয়ের খোসা এবং কিছু আলু দিয়ে মিশিয়ে ভাজা বেটে নিয়েছি, আর এটা কালো জিরা, সবগুলো শিলপাটায় বেটে নিয়েছি। এখন যেহেতু চিংড়ি মাছে লবণ দিয়েছি এবং লাউয়ের খোসাতেও লবণ দিয়ে ভেজে নিয়েছি, কালো জিরাতে লবণ দিইনি, সেজন্য এক চিমটি পরিমাণ লবণ দিব, দুইটা শুকনা মরিচ আর একটু কাঁচা পেঁয়াজের ফ্লেভার থাকলে ভর্তাটা স্বাদ লাগবে জন্য কাঁচা পেঁয়াজ ব্যবহার করব 1 টেবিল চামচ। এখন চটকিয়ে নিব। চটকানো হয়ে যাচ্ছে, এই সুযোগে আমি সরষার তেল দিয়ে দিব 1 টেবিল চামচ মতো, কারণ তেল লাউয়ের খোসায় আছে, চিংড়িতেও আছে, কালো জিরাতে নাই, সেজন্য একটু কাঁচা সরষের তেলের ব্যবহার করলাম। সবগুলো এবার একসঙ্গে মিশিয়ে ভর্তাটা মেখে নেব। দারুণ ফ্লেভার বের হচ্ছে ভিউয়ার্স। এই ধরনের ভর্তা খেলে দেখবেন কালো জিরার জন্য গায়ে হাতের ব্যথাটা কম থাকে, আর লাউয়ের খোসা, চিংড়ি মাছ এগুলো একসঙ্গে ভর্তা করলে তো দারুণ একটা ফ্লেভার হয়। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিউয়ার্স, ভর্তা মাখানো হয়ে গেছে। এখন আমরা আসলে যে যেমন যতটুকু ইচ্ছা নেবে, তারপরে আমরা ভর্তার শেপ তৈরি করে রাখছি।